আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। যাই হোক, আমরা আমরা আমাদের গত ক্লাসে শিখছিলাম মালয়েশিয়ানরা কিভাবে সপ্তাহে সাত দিনের নাম গণনা করে। আর আজকে আমরা শিখব দিন সম্পর্কিত যে কথাবার্তা, মানে দিনকে নিয়ে যেভাবে ওরা কথাবার্তা বলে, ওই সিস্টেমটা কিভাবে বলে, আমরা আজকে ওই সিস্টেম কথা বলার ওই ওই ধরনটাকে শিখবো। আমরা সো আমরা আমাদের গত ক্লাস থেকে সপ্তাহে সাত দিনের নাম শিখছি। এই সপ্তাহে সাত দিনের নাম আমরা ওরা কিভাবে ব্যবহার করা হয়, দিনকে কি বলে, হ্যাঁ, তারপর আপনার ছুটির দিনকে কি বলে, কাজের দিনকে কি বলে, হম আমরা ওই ক্লাসটাই করবো এবং ওই ক্লাসটাই শিখবো। আমাদের বলি না কাজের দিন, মানে আমাদের বাংলাদেশের ছুটি কি বার? শুক্রবার, শনিবারে এবং ছুটি হয়। সো এর পরে যে দিনগুলো রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি পর্যন্ত, এই বৃহস্পতি আমরা কি বলি? আমরা কি বলি যে এটা মানে এই পাঁচ দিন হলো আমাদের কাজের দিন এবং দুই দিন হলো ছুটির দিন। তো মালয়েশিয়ান ভাষায় যদি বলা হয় যে কাজের দিন, কি মালয়েশিয়া কাজের দিন মালয়েশিয়ান বলে কি? কাজের দিনকে ওরা কি বলে? হারি কিরজিয়া। হারি কিরজিয়া বলে কাজের দিনকে। আর যদি বলা হয় ছুটির দিন, হ্যাঁ, ছুটির দিনকে ওরা বলা হয় আমরা যেরকম ছুটি বলি, ওরাও ছুটির দিন যে মালয়েশিয়ানরা ছুটি বলে। সো কি হলো, ছুটির দিনগুলো কি বলে? হারি ছুটি, হারি ছুটি। ওরা যে সপ্তাহে যে পাঁচ দিন ওরা কাজ করে, মানে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রবার ওদের দেশে কাজ হয়। সো এই এই পাঁচ দিন করে কি বলে, কি বলে? হারি কিরজা, মানে কাজের দিন। হ্যাঁ, আর যে দুই দিন ছুটির দিন থাকে ওকে কি বলে? হারি ছুটি। হ্যাঁ, হারি ছুটি, এটা হলো কি ছুটির দিন। Let's say আপনাকে কেউ বললো যে তুমি ওইখানে কি বারে যাবা, হ্যাঁ, আর ওরা ওরা সপ্তাহে কি বলে দেখেন, সপ্তাহে বলা হয় মিঙ্গু। মিঙ্গু, মিঙ্গু বলতে মিঙ্গু হলো ওদের দেশে সপ্তাহ। আমাদেরকে বলে সপ্তাহ, ওরা বলে কি মিঙ্গু। এইটা এই জন্য বললাম কারণ আপনাদের সামনে এরকম দেখা গেল আপনাদের কোনো ছুটি হইল না, আপনাদের পুরো সপ্তাহ আপনাদের ওভার টাইম করতে হইতে পারে। সেই ক্ষেত্রে এটাকে নোট করেন, সেই ক্ষেত্রে আপনাদের সামনে এরকম ওয়ার্ড আসতেই পারে, আপনারা শুনতেই পারেন যে পুরা সপ্তাহ কাজ হবে, এই সপ্তাহে মানে পুরা সপ্তাহ কাজ হবে। যদি কেউ বলে যে পুরা সপ্তাহ কাজ হবে, let's say আপনার কোনো লাইন লিডার কিংবা আপনার কোনো সুপারভাইজার আপনাকে বললো যে এই সপ্তাহে পুরো সপ্তাহ কাজ হবে, সেই ক্ষেত্রে আপনাকে ওরা কিভাবে ভাষা ইউজ করবে?
কি বলছে আপনাকে বললো যে এই সপ্তাহ পুরা সপ্তাহ কাজ হবে বা কাজ করতে হবে, সেক্ষেত্রে ওরা এরকম বলবে মিঙ্গু ইনি মানে সপ্তাহ, এই সপ্তাহ, মিঙ্গু ইনি মানে এই সপ্তাহ, সাতু মিঙ্গু মানে পুরা সপ্তাহ, এই সপ্তাহে পুরা সপ্তাহ, এই, এই সপ্তাহে পুরা সপ্তাহ কাজ হবে। মিঙ্গু ইনি মানে এই সপ্তাহে, সাতু মিঙ্গু মানে পুরা সপ্তাহে, এই সপ্তাহে পুরা সপ্তাহ কেনা কিরজা মানে কাজ করতে হবে। এই কেনা, কেনা, হ্যাঁ আপনার সামনে এরকম আসবে কেনা। এই কেনা বলতে হলো যে কোনো কিছু করতে হবে, যাইতে হবে, খাইতে হবে, এরকম এই যে যে হবে, এই ক্ষেত্রে আপনার এই কেনাটাকে ব্যবহার করা হয়। হুম সো মিঙ্গু ইনি সাতু মিঙ্গু কেনা কিরজা মানে এই সপ্তাহে পুরা সপ্তাহ কাজ করতে হবে। That means আপনি এই সপ্তাহে কোনো বন্ধ পাবেন না, মানে যে রবিবারে বন্ধ হয়, আপনার শনি রবিবার বন্ধ হয়, ওইটা আপনার পাবেন না। সো মিঙ্গু ইনি সাতু মিঙ্গু কেনা কিরজা। এখানে আমরা কয়টা ওয়ার্ড শিখলাম? এই মিঙ্গু মানে কি? মিঙ্গু মানে হলো সপ্তাহ, ইনি মানে তো এই আমরা জানি, সাতু মানে হলো এক, মিঙ্গু কেনা মানে হলো হবে, হ্যাঁ, কিরজা মানে কাজ। সো মিঙ্গু ইনি সাতু মিঙ্গু কেনা কিরজা, এই সপ্তাহে পুরা সপ্তাহ কাজ করতে হবে। That means আপনি কোনো ছুটি পাবেন না। আবার মনে করেন যে আপনাকে প্রশ্ন করলো এইভাবে যে আমি ওই জায়গায় কি বারে যাব, হ্যাঁ আমি ওইখানে কি বারে যাব, এটাকে নোট করেন প্লিজ।
এখানে কি বলছি, মনে করেন যে আপনি কাউকে বললেন এই কেডা, কেডা হলো একটা জেলার নাম, মালয়েশিয়াতে একটা জেলার নাম হলো কেডা। আপনি কাউকে বললেন যে আমি কেডা কি বারে যাব, আমি কেডা কিভাবে কিবারে যাব। সো আপনি বলতে পারেন কি হারি আপা সাইয়া কেনা ফিগি কেডা, হারি আপা সাইয়া কেনা ফিগি কেডা, আমার কিভাবে কি বারে কেডাতে যেতে হবে। কি বলছে? আমি কেডা কি বারে, আমি কেডা কিভাবে যেতে হবে, বা লিখতে পারেন যে আমার কেডা কিভাবে কিভাবে যেতে হবে, আমার কেডা কিবারে যেতে হবে। সাথে বলতে পারেন যে হারি আপা সাইয়া কেনা ফিগি কেডা, হারি আপা সাইয়া কেনা ফিগি কেডা। সো এখানে হারি আপা মানে কি, কি বার, কি বার, সায়া মানে তো আমি জানেন, কেনা মানে হবে, ফিগি মানে যাওয়া, আর কেডা মানে হলো একটা জেলার নাম। আমার কেডা কিবারে যেতে হবে, হারি আপা সাইয়া কেনা ফিগি কেডা, হারি আপা সাইয়া কেনা ফিগি কেডা মানে আমার কেডা কিবারে যেতে হবে। নোট করেন প্লিজ। এইবার আপনাকে মনে করেন সে এই প্রশ্ন উত্তরে বললো কি যে হারি সাবতু আওয়া কেনা ফিগি। Let's say আপনাকে বললো তোমার শনিবার যেতে হবে, তাহলে কি হবে?
Hari Sabtu awak kena pergi. Hari Sabtu awak kena pergi. যদি আপনাকে কেউ বলে যে হারি সাবতু আওয়া কেনা ফিরগি, তার মানে কি হবে? তোমার শনিবার যেতে হবে বা শনিবার তোমার যেতে হবে। সেখানে আমরা কি বললাম? হারি সাবতু মানে কি? মানে শনিবার। যদি বলে হারি আপা, তার মানে কি হলো? কি বার। হারি আপা মানে কি বার। আর যদি বলে হারি সাবতু, তাহলে মনে করেন শনিবার। শনিবার আওয়া কেনা ফিগি মানে শনিবার তোমার যেতে হবে। হ্যাঁ, তোমার শনিবার তোমার যেতে হবে। এবার মনে করেন যে ছুটির দিনকে কি বলা হয়? হারি ছুটি মানে কি? ছুটির দিন। এবার আপনি কাউকে জিজ্ঞেস করলেন যে আমার বন্ধ কি বার, হ্যাঁ আমার বন্ধ কি বার বা ছুটি কি বার, আমার ছুটি কি বার। Hari apa yang saya cuti? Hari apa কি বলছে? হারি আপা মানে কি বার, ইয়াং সায়া ছুটি মানে কি বারে আমার ছুটি। মানে আপনি এইখানে ইয়াং, এই ইয়াংটা বলতে আপনার মনে করেন যে কাউকে আপনি ওইভাবে জিজ্ঞাসা করছেন কি বারে, ওই ওই বারটাকে আপনি নির্দিষ্ট করার জন্য ইয়াংটাকে ব্যবহার হয়ে হয়েছে। এই ইয়াং বলতে এখানে আপনার মানে কোনো কিছুকে নির্দিষ্ট করাকে এই ইয়াং বোঝানো হয়। হ্যাঁ, সো কি বলছে? হারি আপা ইয়াং সায়া ছুটি মানে কি বারে আমার ছুটি বা আমার ছুটি কি বারে।
হারি আপা ইয়াং সায়া ছুটি মানে আমার ছুটি কি বারে। হারি, এখানে হারি আপা বলতে কি বোঝায়? কি বার। ইয়াং বলতে আপনার। সেখানে আমরা কত বার শিখলাম ইয়াং মানে কি। আমাদের এখানে আমাদের মানে একেবারে নতুন ওয়ার্ড হলো ইয়াং। ইয়াং বলতে কি, কোনো কোনো কাজকে বা কোনো কিছুকে আপনার মানে নির্দিষ্ট করাকে আপনার যখন আপনি নির্দিষ্ট করবেন কোনো কিছুকে, সেক্ষেত্রে ইয়াং ব্যবহার করা হবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ছিল আমাদের দিন সম্পর্কিত কিছু কথা বলার সিস্টেম এবং কিছু ওয়ার্ড। সো এরপরে যদি আপনাদের কিছু জানা থাকে, কারণ আমি তো আপনাদের ভিডিওতে সবকিছু শিখাইতে পারি না, কারণ আপনাদের চলাফেরা করতে অনেক সমস্যা হয়, অনেকে অনেক কিছু বলে আপনারা বুঝতে পারেন না, কিংবা আপনারা অনেক কিছু বলতে চান যেটা আপনারা বলতে পারেন না। আপনারা যদি এরকম কোনো সমস্যা পড়েন, অবশ্যই অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি অতি সত্বর আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো আজকের ক্লাস এখানে সমাপ্তি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।